কলা মামুনির কাছে কল দিলাম, দেখি কলা মামুনির সঙ্গে কথা বলা যায় কিনা। কোন কলা মামুনি চিনতে পারছেন তো? যে কলা মামুনি ভারতের বিপক্ষে কলা গাছ দাঁড়াইলে সেই কলা গাছে সাপোর্ট করবে, তারপরেও ভারতে সাপোর্ট করবে না। দেখি সে মুস্তাফিজকে যে কলকাতা বাদ দিল, দেখি এই ব্যাপারে তার মন্তব্য কি। কলকাতা থেকে যে মুস্তাফিজকে বাদ দিয়ে দিল Ipl থেকে, দেখি কলা মামুনির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছি। চিনতে পারছেন তো আমাকে? হ্যাঁ।
আপনার নাম্বারটা তো আমার কাছে সেভ নাই ভাইয়া। বিষয়টা হইতেছে পরে মানে এমনি কণ্ঠটা চেনা চেনা লাগতেছে, কিন্তু আপনার পরিচয়টা দিলে ভালো হয় আর কি।
আচ্ছা। আচ্ছা, আমি আপনার হচ্ছি হৃদয় ভাই, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নাম।
ওই যে আপনার সাথে তো আগেও মনে হয় একদিন কথা হয়েছিল না?
জি ভাইয়া, জি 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 জি, দুদিন কথা হয়েছে এর আগে।
উনি না আপনি? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাইয়া, আমি আমি কল দিছিলাম একটু ওনার সঙ্গে যদি কথা বলা যায়, আপনার ওয়াইফের সঙ্গে আর কি, কলা মামুনি নামে যে পরিচিত, ওনার সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম। আজকে একটা অনেক বড় একটা ঘটনা আসলে ঘটে গিয়েছে, যেটা নিয়ে বাংলাদেশ আজকে পুরা উত্তাল। আশা করি আপনি হয়তোবা জানেন, কারণ আপনার ঘরে Cricket লাভার, আপনি একজন Cricket লাভার আমি জানি।
আর বিষয়টা হইতেছে উনার সাথে কথা আপনার বলা লাগবে না, কারণ উনার সাথে যে কথা বলবেন সেই মুখ আপনার নাই। কথাটা বুঝতে পারতেছে শুধু আপনার না, যে আপনার যে এই যে Cricket অডিয়েন্স আছে না, তাদেরও কিন্তু নাই। কারণ হইতেছে তো আপনি জানেন, অবগত আছেন, ওই জন্য মনে হয় ফোন দিয়েছেন। বিষয়টা হইতেছে এই যে Ipl তে আপনার মুস্তাফিজকে নিল, নিয়ে যে আপনার বাদ দিয়ে দিল, ওইটার কারণটা কি আমি জানতে চাইতেছি আপনার কাছ থেকে।
জি ভাইয়া। না, আমার কাছে কি জানবেন, আমি আসলে এই ব্যাপারে আসলে কল দিলাম আপনার ওয়াইফের সঙ্গে একটু কথা বলতে, যে মুস্তাফিজকে।
না আপনার, না, আমি আমি কি জন্য আপনার সাথে আপনার কাছ থেকে জানতে চাইতেছি, আপনি আমার কাছে জব নেবেন না। বিষয়টা হইতেছে আপনি ইন্ডিয়ার এই যে বিরাট কোহলি আছে, রোহিত শর্মা আছে, তাদের নিয়ে আপনি ভিডিও করেন যে সে অতটি সেঞ্চুরি করছে, সে একজন মানে বড় ধরনের কোনো কিছু করে ফেলছে, ও এন করছে তেন করছে। আজকে যে আমাদের একজন দেশের একজন নাম করা প্লেয়ার, হ্যাঁ, সারা বিশ্ব জায়গায় মানে কাটার মাস্টার বলে চিনে, আর তারে আজকে আপনার ইন্ডিয়া প্রিমিয়ার লিগ থেকে তারে বয়কট করে দিছে।
জি।
তো ওইটা আপনি আপনার কাছ থেকে জানতে চাইবো না। আপনি আপনি যদি এদের জবাব না দিতে পারেন, আপনি Cricket নিয়ে কেন ভিডিও করতেছেন? কেন আপনি এই ইন্ডিয়ার এদেরকে নিয়ে ভিডিও করেন? আপনার আপনার সমস্যা কি?
না আসলে ভাই, এই জন্য আসলে আমি নিজে লজ্জিত।
আমার কথা কোনো কথা আমি শুনতে বাধ্য না। কারণ হচ্ছে কি জানেন, এই যে আপনার মতো কিছু Cricket লাভার আছে না, এই যে ইন্ডিয়া ইন্ডিয়া এই যে এন করছে টেন করছে, হ্যাঁ, ইন্ডিয়া মানে ইন্ডিয়া তো বড় মানে বিশ্বকাপ জিততে নিয়ে গেছে গা, এ মানে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে আপনারা মনে করেন যে ওয়া করতেছেন। এই যে আজকে আজকে যে মুস্তাফিজকে বাদ দিল, আমাদের যে 18 কোটি মানুষ যে সে কি 18 কোটি মানুষের ইজ্জত নষ্ট করছে না ইন্ডিয়ানরা?
লজ্জিত। জি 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 জি, 18 কোটি মানুষ লজ্জিত আজকে।
করছে কিনা?
18 কোটি মানুষ লজ্জিত। আপনি 18 কোটি মানুষকে এই যে মুস্তাফিজকে একলা বাদ দিছে, 18 কোটি মানুষ মানে আমরা খুবই মানে হতাশ, মানে কি কি তাকে কি হয়ে গেল, মানে এই বাংলাদেশের একজন ডাক পাইছে Ipl এ, সে আবার মুস্তাফিজ, মানে যেন তেন প্লেয়ার না, সে একজন কাটার মাস্টার, সারা বিশ্ব যারা কাটার বলে চিনে। হ্যাঁ, আজকে তাকে মানে ইন্ডিয়া থেকে মানে এক এই ওয়া করে আপনার মানে ষড়যন্ত্র করে তাকে ওয়া করে দিল। কি জন্য তাকে নিল বা কি জন্য বাদ দিল?
সেটাই কথাটা, তারা নিল আবার তারাই বাদ দিল। এটা নিয়ে আমি আসলে আপনার ওয়াইফের সঙ্গে যদি একটা মিনিট কথা বলতে পারতাম, ওনার আমি খুবই।
ওয়াইফের সঙ্গে আমি একটা কথা বলছি, ওই মুখ মানে আপনি আপনি মানে ওই আপনার মুখে ওই কথা মানায় না। কারণটা কি জানেন? মানে বাংলাদেশে যদি মানুষ থাকে তাই একমাত্র আমার বউ, এই যে কলা মামুনি বলতেছে না, উনি মানে একদম কারেক্ট আছে। কি জন্য মানে তো আপনি জানছেনই যে দরকার বললে কলা সাপোর্ট করবো, তাহলে ইন্ডিয়াদেরকে সাপোর্ট করবো না।
কি জন্য?
মানে আপনাদের মতো কত তেলবাজ আছে না, কত এই যে ক্রিকেটার দালাল আছে না, তো তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকে তার কথার প্রমাণটা পাইছেন। এই দিন নিয়ে আপনি তারা নিয়ে ট্রল করছেন, বাজে ভিডিও, মানে আপনার সাইডে একবারে সোশ্যাল মিডিয়া আপনারা ওয়া করে দিছেন তারে। আজকে কি তার প্রমাণ পাইছেন? কি জন্য সে বলছিল যে একজন আমি যদি ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কলা গাছ বা যে কোনো একটা কিছু থাকলে আমি তাকে আমি চয়েস করে নেবো, কিন্তু ইন্ডিয়ার মানে ওয়া চয়েস করবো না, এই বা ইন্ডিয়ার খেলা চয়েস করবো না, বা বিভিন্ন মানে বিভিন্ন দিক দিয়ে যে তার বিরুদ্ধে যদি একটা আপনার লাঠি ওখানে রাখা হয়, আমি এই লাঠি রেখে আপনার এই পছন্দ হিসেবে নিবো, কিন্তু ইন্ডিয়ার ওয়া থাকলে ওইটাকে নিবো না। আপনার কথাটা আমার বুঝতে পারেন নাই?
তো তাহলে কি মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ওয়াইফ যে বলছিল ইন্ডিয়ার বিপক্ষে কলা গাছ দাঁড়াইলে কলা গাছে সাপোর্ট করবে, সেটাই আসলে রাইট?
অবশ্যই ওটার প্রমাণ তো আপনি দেখতে পারতেছেন। এই যে আপনি তো সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেন, শুধু আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনার ফেসবুক পেজ আছে, আপনি দেখতে পারছেন না আপনার অডিয়েন্স গুলা বা বাংলাদেশি যারা আছে তারা কি বলতেছে, কি বলতেছে তারা?
জি ভাই, জি জি জি। জি জি।
আমরা তো মনে করেন যে আমাদের মুখ দেখানোর মতো যে একটা মানে এই আপনার এই এটা তো একটা জিনিস আছে না, পার্সোনালিটি, ওইটাও দেখানোর মতন কোনো জায়গা নাই।
এখন সেটাই ভাই, আমি কল দিছিলাম এই জন্যই আসলে উনার আসলে মন্তব্য কি আজকের এই মুস্তাফিজ বিষয়টা নিয়ে, হ্যাঁ এটা একটু জানার জন্য।
আজকে উনার মন্তব্য আমার দিক দিয়ে আমি মানে উনারটা আমি বলতেছি, আমাদের এটা নিয়ে পারিবারিক কথা হয়েছে, আমরা আমার দিক দিয়ে আমি মানে শুধু Ipl না, ইন্ডিয়ার যে কোনো খেলা হোক বা যে কোনো কিছু হোক, তাকে আমরা বয়কট ঘোষণা করলাম।